হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি আজকে অন্য কোনো রান্না নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি ভেন্ডির বড়া। আমি এটা দিয়ে ভেন্ডির পকোড়া বানাবো। তা ভেন্ডিটাকে আমি কীভাবে কাটছি তোমরা দেখে নিও। ভেন্ডিটা আমি প্রথমে এখানটা দিয়ে কেটে নেব, মাথাটা ফেলে দেব, দিয়ে আমি এভাবে যে ভেন্ডিটাকে আমি এইভাবে কেটে নেব লম্বা লম্বা করে। এইভাবে। আমার আজকে ক্যামেরাম্যান নেই, আমার ক্যামেরাম্যান আজকে গেছে নিমন্ত্রণ খেতে, তাই আমি অন্য একজনকে দিয়ে ধরেছি। যে এভাবে আমি লম্বা লম্বা করে ভেন্ডিগুলোকে কেটে নেব। আজকে ইচ্ছা হলো একটু ভেন্ডির পকোড়া করি, বড়া করি, কেননা অন্য সময় তো রোজই তো অন্য কিছু খাই, বেগুনি খাই, পটল ভাজা খাই, আজকে ডালের সাথে এভাবে করে খাবো। এই যে আমি এইভাবে কেটে নিয়ে এসেছি। এবার চলো তোমাদের দেখাবো বেসনটা চালের গুঁড়ো দিয়ে কীভাবে আমি মাখবো। হ্যালো বন্ধুরা, আমি এই যে বেসন ব্যাটারটাকে করে নিয়েছি, এইভাবে এরকম করে ব্যাটারটা করেছি আমি, বেশি পাতলাও করিনি, বেশি একটা যে গাঢ় সেটাও করিনি। এবার দেখেন আমি এখানে ভেন্ডিগুলোকে কেটে রেখেছি, সব এইভাবে কেটেছি। এবার আমি এক একটা নেব, এভাবে নেব। ওদিকে কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে তেল আমি গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। এগুলো আমি একটা একটা করে এভাবে নেব, এই যে ঠিক এরকম করে এইভাবে আমি তেলে ছাড়বো। এইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, আমরা তো অনেক রকম অনেক বড়া পকোড়া করে খাই, কিন্তু এটা আমি করে খেয়ে দেখি কীরকম হয়েছে। কোনোদিন আমি করিনি, আজকে ফার্স্ট করলাম। হ্যাঁ, বেগুনি যখন খাওয়া যায় তাহলে দেখি না, এই সবজি দিয়েও তো খেতে খাওয়া যেতেই পারে, চেষ্টা করলে কি না হয়, সব কিছুই হয়। চলো আমি এই পিঠটা উল্টিয়ে দিয়েছি একবার, আবার এইভাবে উল্টিয়ে দিচ্ছি।
আমার আজকে ক্যামেরাম্যান নেই, এজন্য আমার খুবই অসুবিধা হচ্ছে। ঠিক আছে, চলো ভেজে নিয়ে আসি, তারপরে নেক্সটটা দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, যে চলে এসেছি বড়াটা ভেজে নিয়ে। দেখো কীরকম হয়েছে বড়া ভাজাটা। আর আজকে আমাদের দুপুরে মেনু হচ্ছে ভাত, এই যে ডাল, মাছের তরকারি, এই যে মাছের তরকারি, আর হচ্ছে তেল চচ্চড়ি,
আর
তার সাথে বড়া ভাজা।
চাটনি বাবু।
হুম।
ব্যাপার হেভি হয়েছে। আহ, মুচমুচে পুরো একদম মচমচে একদম দারুণ টেস্ট। কিন্তু এই বড়াটা খাইনি, ভেন্ডির পকোড়া হেভি টেস্টি, অমায়িক, দারুণ। আহ, হেভি সুন্দর, খুব দুর্দান্ত, হেভি খেলাম ভেন্ডির পকোড়া, হেভি সুন্দর, দারুণ। আহ, আমার সব এই দিয়ে সব ভাত খাওয়া যাবে আমার আজকে বড়া দিয়ে, সঙ্গে কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে খাওয়া যাবে।